প্রতিটা মানুষের জীবনে এমন একটা মানুষ থাকা খুবই প্রয়োজন, যাকে কিছু না বলে শুধু জড়িয়ে ধরলেই নিজের ভেতরকার সমস্ত কষ্ট, দুঃখ, অভিমান সব এক নিমেষে জল হয়ে যায় এবং যার কাছে আমি পুরো আত্মাকে হিল করতে পারি। সেরকমই একটা মানুষ হলো আমার মেয়ে। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে তাকে যখন জড়িয়ে ধরি এবং একটু আদর করি, তখন মনে হয় সারা দিনের খাটনির জন্যে একটা অফুরন্ত এনার্জি নিজের মধ্যে গেন করে নিলাম। বা যখন ভীষণ কষ্ট হয় তখন যখন একবার ওকে জড়িয়ে ধরি, তখন মনে হয় যেন সব কষ্ট কোথায় উদয় হয়ে গেল। ওর মুখের দিকে একমাত্র তাকিয়ে মনে হয় যেন জীবনটা ভীষণ সুন্দর, এর থেকে ভালো লাইফের সময় আর কোনো কিছু হতে পারে না। তার সাথে কাটানোর সময়গুলো আমার জীবনের প্রতিটা মুহূর্তের সেরা সময় এবং গোটা জীবনের মধ্যে সেরা মুহূর্ত হচ্ছে এই সময়টাই। তো প্রত্যেকটা মানুষেরই এরকম একটা মানুষ থাকা দরকার জীবনে। তো হয়তো সেটা বন্ধুবান্ধব হলো, মা হলো, বাবা হলো, বা তার ছেলে মেয়ে হলো, বা কারো কারো কাছে তার গ্র্যান্ড প্যারেন্টসও হতে পারে। কখনো কখনো আমি যখন ছোটোবেলায় আমার ঠাকুমাকে জড়িয়ে ধরতাম, তখন এরকম ফিলটা পেতাম। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'SDiaries একটা নতুন সকালে তোমাদের সকলকে সুস্বাগতম জানাই। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, অনেক হ্যাপি আছো। আমরাও ভালো আছি এবং আজকের সকালটা যাতে ভালো যায় তার জন্য আমি চেষ্টা করি সকালবেলা ঘুম থেকে উঠে আমার মেয়েকে হাগ করে তারপরে বিছানা ছাড়তে। সেরকম আমি শুধু আজকের বলে নয়, প্রত্যেকটা দিনই এই কাজটা করে থাকি। জানি না কেন প্রত্যেকটা মানুষেরই যে কোনো একটা জায়গা থেকে একটা এনার্জির সোর্স থাকে। আমার এনার্জি সোর্স হচ্ছে আমার মেয়ে। তো যেমন হচ্ছে অনেকে সব কিছু ছেড়ে শুধুমাত্র কৃষ্ণ ভক্তি করে, গোপাল ভক্তি করে, গোপাল সেবা করে, তো সেখান থেকে সে একটা এনার্জি সোর্স পায়। সকালবেলা ঘুম থেকে উঠে যে কোনো একটা মানুষের মুখ দেখলে সারা দিনটা ভালো যায়, এরকম বলতে পারো। তো সেরকমই একটা পার্সন হচ্ছে আমার লাইফে আমার মেয়ে। অনেকে বলে কার মুখ দেখে যে উঠেছিলাম আজকে দিনটা খারাপ গেল। তো সেরকমই কোনো মানুষের মুখ দেখে উঠলে যদি দিনটা ভালো যায়, তো অনেকে কী করে তার মুখটা দেখেই ওঠে। সে লাইফ পার্টনার হতে পারে, নিজের মা বাবা হতে পারে, বা নিজের সন্তান হতে পারে। তো আমার ক্ষেত্রে আমার মেয়ে, আমি ঘুম থেকে উঠে ওর মুখটা দেখি, ওর ওপর একটা ওয়ার্ম হাগ নিই, তারপরে গিয়ে দিনটা স্টার্ট করি। আজকে সকালবেলা উঠে ব্রেকফাস্টে করেছিলাম কুমড়ো পুঁই শাক আলুর তরকারি। সামান্য একটু পুঁই শাক ছিল আর কুমড়ো ছিল, আর তার সাথে একটু তরকারিটা বাড়াবার জন্য একটু বেগুন আর পটলও অ্যাড করে দিয়েছিলাম। তো সব মিলিয়ে একটা মিক্স ভেজ বলতে পারো, বা একটা পঞ্চব্যঞ্জন বা ঘ্যাঁট বলতে পারো, ঘ্যাঁটের সবজি বলতে পারো। আমরা বাঙালিরা এটাকে ঘ্যাঁটের সবজি বলি। তো এই একটা সবজি এখানে করছিলাম, এটা ব্রেকফাস্টেও খাবো আর তোমার লাঞ্চেও হয়ে যাবে। আর কালকের কিছু লেফট ওভার রুটি ছিল, আর একটু পরোটা করে নিলাম, আর তার সাথে মিষ্টি আর কলা, এই দিয়ে আজকে আমরা ব্রেকফাস্টটা কমপ্লিট করলাম।
ব্রেকফাস্টের তরকারিতে যদি লুচি আর পরোটার সাথে যদি কুমড়োর তরকারি পাওয়া যায় তাহলে কম্বিনেশনটা বেশ জমে যায়, তাই না? অনেকে অবশ্য আলুর দম বা আলুর তরকারিও পছন্দ করে, তাদের মধ্যে আমিও একজন, বাট আমার হাজব্যান্ড খুব কুমড়োর তরকারি পছন্দ করে। যাই হোক, এই ব্রেকফাস্টটা নিয়ে এই যে হাজব্যান্ডের হাতে দিলাম, এটা ওর জন্য থালাটা সাজিয়েছি, এরপরে আমারটা সাজিয়ে নেবো। এবং তারপরে ব্রেকফাস্ট টেকফাস্ট করে আমি চলে গেছি আমার গাছগুলোর একটু যত্ন আত্তি করতে। এই গাছগুলো প্রতিদিন বেশি সে আমাকে ফুল দেয়, বিশ্বাস করবে না, এই ছোট্ট ব্যালকনির মধ্যে যেখানে পর্যাপ্ত পরিমাণ হয়তো কুয়াশা, জল, বৃষ্টি, রোদ্দুর সব কিছু পর্যাপ্ত পরিমাণ গাছগুলো পায় না, খুব সামান্য সামান্য পরিমাণই পায়। আর যেটা পর্যাপ্ত পরিমাণ পায় সেটা হচ্ছে আমার কেয়ার আর ভালোবাসা। আর তার সাথে আমার হাজব্যান্ডেরও 100% কেয়ার পায়, কারণ ও গাছ ভালোবাসে, ও গাছের খুব যত্ন করে এবং তার পরিপ্রেক্ষিতে গাছগুলো প্রতিদিন বেশি সে সুন্দর সুন্দর ফুল উপহার দেয় আমার এই ছোট্ট ব্যালকনিতেও। আজকে অনেকগুলো সবজি রাখা ছিল, সে গতকাল এনেছে, সেগুলো ধোয়ার আমি সময়ই পাইনি গতকাল থেকে। তো ওটা ভাবলাম আজকে ধুয়ে নিই, ওই ব্যাগের মধ্যে করেই রাখা ছিল গতকাল থেকে। তো এই কটা ধুয়ে আমি ব্যালকনিতে দিয়ে দেবো, ঝুড়ি সমেত, তো শুকিয়ে যাবে, তারপরে আবার ফ্রিজে তুলে রাখবো। আগে আমি ঝুড়িতেই ধুতাম, তারপরে কিছুদিন যাবৎ ঝুড়িতে ধোয়া বন্ধ করে এমনিই তুলে তুলে ধুয়ে রাখছিলাম আর ডাইনিং টেবিলে মেলে রাখছিলাম। তো ডাইনিং টেবিলে মেলে রাখতে রাখতে দেখছি শুকোতে বেশ টাইম লাগছে, এখন একটু ময়েশ্চার বেশি হয়ে গেছে আমাদের ওয়েদারে। তো আজকে ভাবলাম যে এই ঝুড়িতে করে ধুয়ে নিই, নিয়ে বারান্দায় রেখে দিই। চুলটা একটু বেঁধে এলাম মাঝখানে, কারণ চুলটা খোলা অবস্থায় এরকমভাবে ধুতে খুব অসুবিধা হচ্ছিলো, চুলগুলো ভিজে যাচ্ছে, পড়ে যাচ্ছে, আর চুলটার লেন্থটা অনেকটা বড় হয়ে গেছে, হিপ লেন্থ ক্রস করে গেছে আমার চুলটা। যাই হোক, চুলটা একবার ছাঁটতে হবে, দেখি কবে ছাঁটা যায়। সবজিগুলো ব্যালকনিতে মেলবো, তো ভাবলাম ব্যালকনিটা একবারে মুছে নিই, ধোয়া তো হয়েই গেছে, তো মুছে নিয়ে তারপরে ঝুড়ির সমেত নামিয়ে দেবো, তাহলে শুকিয়ে যাবে। আর ঝুড়িটাকে বারবার সরানো নড়ানো করতে হবে না, পরে ঘরগুলো মুছলেই হবে বা ঘরগুলো একবারে মুছে নিলেও হবে। তো তার জন্য একবারে আমি ব্যালকনিটা মুছে নিয়ে তারপরে ভাবলাম ঝুড়িটা নামবো, ওই জন্য ঝুড়িটা নিয়ে এসেছি, নিয়ে ভাবলাম রান্নাটা দিয়ে একবার মুছে নিই, তাই তাড়াতাড়ি ঝটাপট ঝটাপট মুছে নিচ্ছি। আজকে আমাদের একটু বাইরে বেরোবার কথা আছে, আমাদের এখানে রথের মেলা বসেছে, সেটা হচ্ছে তোমার রথের দিন থেকে বসে উল্টো রথ অবধি থাকে এবং তারপরেও বেশ অনেক দিন থাকে। আর দুর্গাপুরের রথের মেলা বিশাল বড় করে হয়, তোমরা যারা দুর্গাপুরবাসী বা আশেপাশে আছো তারা অবশ্যই ভিজিট করতে পারো। দুর্গাপুরের রথের মেলা চিত্তালয়ে হয়, ভীষণ সুন্দর, ভীষণ বড়। তো আমাদের আজকে যাবার ইচ্ছা আছে, অ্যাকচুয়ালি আমার আর আমার হাজব্যান্ডের একদমই যাওয়ার ইচ্ছা নেই, মেলা দেখতে খুব একটা যে পছন্দ করি তা নয়, বাট আমার মেয়ে প্রচুর পরিমাণে ধরেছে, ও স্কুল থেকে শুনে এসছে বিভিন্ন ধরনের লাইটিং পেন পেন্সিল সব বন্ধুরা কিনেছে, তো ও যাবে, ও কিনবে। তো ওকে কিছুতেই রাজি করাতে পারছি না যে পরীক্ষা আছে সামনে, যাস না, সামনের কামিং মানডে থেকেই ওর এক্সাম স্টার্ট হচ্ছে। তো ওকে কিছুতেই রাজি করাতে না পেরে আজকে আমরা ভেবেছি ফাইনালি ডিসিশান নিয়েছি, ঠিক আছে ঘুরিয়ে নিয়ে আসবো একবার। ওকে আগে শান্ত করাটা দরকার, বাচ্চাদের মাথায় যেটা জিদ চাপে সেটা যদি ওরা বুঝতে না চায় তখন সেটাকে ওকে দিয়েই শান্ত করতে হয়, এছাড়া কোনো উপায় থাকে না। আমি যখন মুছতে লেগেইছি তখন ভাবলাম একবারে গোটা ঘরটাই মুছে নিই, তারপরে আবার অন্য কাজ করা যাবে। তো মুছে একবারে চান টান সেরে নিই। আর রান্না আজকে খুব বেশি করব না, সামান্য একটু একটু রান্না করেই ছেড়ে দেবো, কারণ যেহেতু বাইরে বেরোবার প্রোগ্রাম আছে। আর এদিকে দেখো আমি বাথরুমে চলে এসেছি, মোছা টোছার পরে বাথরুমের কাজগুলো সারবো। অনেকে প্রতিদিন বেশি বাথরুম পরিষ্কার করে, অনেকে রেগুলারলি না করলেও এভরিডে না করলেও মাঝে মাঝে দু একদিন অন্তর অন্তর করে, কেউ উইকে একদিন করে। আমার মনে হয় প্রতিদিন বেশিসে যদি একটু বাথরুমটাকে পরিষ্কার করা যায়, তার বাথরুমটা কিন্তু এরকম ঝকঝকে তকতকে থাকে। কিছুই না, বাথরুমের মধ্যে হ্যান্ড ওয়াশ অ্যাভেলেবেল থাকে, হ্যান্ড ওয়াশটা ফেলে দিলে বা সার্ফ ফেলে দিলে নিয়ে এরকম করে ওয়াইপার দিয়ে দিয়ে আস্তে আস্তে পরিষ্কার করে নিলেই কিন্তু একটু পরিষ্কার হয়ে যায়। আর নিট অ্যান্ড ক্লিন রাখলে দেখবে খুব একটা নোংরা হয় না। যেমন দেখতে পাচ্ছ আমার বাথরুম সবসময় দেখবে নিট অ্যান্ড ক্লিন, একদম ঝকঝক তকতক করে, পরিষ্কার পরিচ্ছন্ন। আর আমাদের টাইলসগুলো যেহেতু সাদা, তার জন্য আমি চেষ্টা করি একদম বাথরুমটাকে পরিষ্কার রাখার, না হলেই ছোপ পড়ে গেলে বাজে লাগে দেখতে। তো প্রতিদিন বেশিসে এরকম তোমার সার্ফ জল থাকলে বা সার্ফ থাকলে এরকম ওয়াইপার দিয়ে একটুখানি ক্লিন করে নিলেই কিন্তু বাথরুমটা বেশ পরিষ্কার থাকে। তারপরে তো এমনি পরিষ্কার করাই হয়, উইকে একদিন বা দু সপ্তাহে একদিন পরিষ্কার করাই হয়, তাই না? আজকে লাঞ্চের মেনু একদম সিম্পল, যেমন তোমাদের বললাম কাঁচা লঙ্কাটা মাস্ট, ওটা ছাড়া আমার চলে না। এখানে গতকালের একটু মাংস করেছিলাম, সেটুকু রাখা ছিল, ওই অল্প একটু একটু মাংস আর আলু ঝোল অল্প রাখা ছিল, সেটা গরম করে নিলাম। আর এখানে একটু সকালের আলুর সবজি ছিল আর পটল ভাজা ঢেঁড়স ভাজা করেছিলাম। এখন ফাইনালি আমরা রেডি হয়ে গেছি। এই যে দেখতে পাচ্ছ আমাকে আর আমার রাজকন্যাকে, আমরা দুজন রেডি হয়ে গেছি মেলা যাব বলে। দুপুরবেলা খেয়ে উঠে একটুও শোবার সময় পাইনি, ওই ঝটাঝট করে রেডি হয়ে নিয়েছি। আমার হাজব্যান্ড বলেছে এই মেঘ করছে, জল হচ্ছে, একদমই আমরা সন্ধে করবো না, ওই দুপুর থাকতে থাকতেই মানে বিকাল থাকতে থাকতেই আর কি, আলো থাকতে থাকতে ঘুরে চলে আসবো বলেছে। তো সেরকমভাবেই আমরা বেরিয়ে পড়েছি এবং ক্ষণে ক্ষণে যেহেতু বৃষ্টি হচ্ছে প্রায় সময়, তার জন্য আমরা ফোর হুইলারেই বেরিয়েছি। রাস্তাগুলো খুব একটা ভালো নয়, তার জন্য হাতটা কাঁপছে, বাট ভিডিওটা কি সুন্দর হচ্ছে দেখো, সামনেটা আমাদেরকে ফোকাস দিচ্ছে এবং পেছনটা ব্লার হয়ে যাচ্ছে, জাস্ট ওয়াও লাগছে, তাই না?
যাই হোক, আকাশটা দেখো, আকাশটা দেখে মনে হচ্ছে যেন ঠিক মা আসছে। মা আসার পূর্বে কিন্তু আকাশটা এরকম সুন্দরভাবে সেজে ওঠে, তাই না? অ্যাকচুয়ালি প্রকৃতি ইঙ্গিত দিতে থাকে যে মা আসছে। প্রত্যেকটা সময় সময় অনুযায়ী প্রকৃতি তোমার সঙ্গে সঙ্গে ইঙ্গিত দিতে থাকবে যে তোমার সাথে কি ঘটতে চলেছে বা তোমার আশেপাশে কি ঘটতে চলেছে। তো এই যে আমার হাজব্যান্ড মশাই ড্রাইভ করছে, উনি হচ্ছেন ড্রাইভার, আর আমরা পেছন সিটে বসে আছি। আর আমার রাজকন্যা আর আমি মহারানী, <laughs> জোকস অ্যাপার্ট। যাই হোক, আমরা একটুখানি বেশিক্ষণের রাস্তা নয়, আমাদের এখান থেকে 20-25 মিনিট লাগে মেলা পৌঁছাতে। মেলা পৌঁছে বিশ্বাস করো ভীষণ গরম আর ভীষণ গল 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 করে ঘাম দিচ্ছিল। তো এই যে মেলাগুলো দেখো খুব সুন্দর বসেছে এবং বিভিন্ন কালেকশন ছিল। বেতের জিনিসগুলো দেখে আমার খুব ভালো লাগছিল। প্রথমেই আমি বেতের দোকানে ঢুকেছি, একটা জাস্ট প্ল্যান্ট স্ট্যান্ড দেখতে, সেটার দামই বলছে 500 টাকা, এক পয়সা দাম কমাচ্ছে না। তো নেক্সট আমি চলে গেছি এখানে ছাতা নিয়ে নিয়ে, <laughs> মানে এত রোদ ছিল ছাতা নিয়েই ঘুরতে হচ্ছিল, এতটা গরম করছিল। তো এখানে বিভিন্ন ধরনের ক্লিপ, তারপরে তোমার বোজ, তারপরে কানের, এই সমস্ত পাওয়া যাচ্ছে, কিন্তু 40 টাকার নিচে এক পয়সা দাম কমাচ্ছে না। তো নেক্সট আমরা চলে গেছিলাম আচারের দোকানে। আর সামহাও আমার খেজুরের আচারটা ভীষণ ফেভারিট, আগের বছরও কিনে নিয়ে গেছিলাম, একদম চেটে চেটে খেয়েছি। তো এখান থেকে আমার মেয়ে কিছু কিনলো এবং আমরা কিছু আচারের কালেকশান কিনলাম। এবং নেক্সট যেখানে চলে গেলাম, কি বলবো, কি সুন্দর সুন্দর লাইট, মানে লাইটগুলো দেখেই মনে হচ্ছিলো কিনে নিই কিনে নিই, কিন্তু যখন দাম শুনলাম না, বিশ্বাস করার বুকের ভেতরটা ব্যথা হয়ে গেল একদম। প্রত্যেকটা লাইটের দাম বলছে 1400, 1500, আর একটু যেগুলো বড় সাইজের সেগুলো বলছে 2000, 2500। আমি বললাম এই 2000 2500 তো আমি অনলাইনে খুব ভালো ভালো পেয়ে যাবো। যাই হোক, জামার কালেকশানের দোকানে গেছিলাম, এখানে কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে জামা পাওয়া যাচ্ছে। 120, 150 এরকমের মধ্যে খুব সুন্দর সুন্দর জামা, প্লাজো ভীষণ পাওয়া যাচ্ছে। এরপরে আমরা দেখতে পেলাম একটা রথ। আমার মেয়েকে বললাম যা গিয়ে একটু রথ টেনে আয়। জানি ঠাকুর নেই, কিন্তু তবুও একটা সময় তো ঠাকুর ছিল, তার মানে রথে এখনও ঠাকুর বিরাজমান রয়েছে, রথটা যেহেতু এখনও ফুল দেওয়া রয়েছে। তাই ওকে টানতে বললাম, ও আর টানতে পারে না, শেষে ওর পাপাকে ডাকলো, ওরা দুজন মিলে একটু রথ টানলো। আর মানুষের দেখা দেখি না সবাই সেটা করতে আরম্ভ করে। আমরা যেই ওটা করেছি নিয়ে ওখান থেকে আমরা বেরিয়েছি, আর ওখানে কি ভিড় জমে গেছে কি বলবো, সবাই রথ টানতে লেগে গেছে, বিশ্বাস করো। এরপরে দেখলাম আস্তে আস্তে মেঘ ঘনিয়ে আসছে এবং খুব জোর হাওয়া দিচ্ছিল, যেন বৃষ্টি হবে হবে বা কিছু একটা ওয়েদারের ইঙ্গিত দিচ্ছে। তো আমরা ঝটাপট বেরিয়ে গেলাম ওখান থেকে, আর বেশি লেট করিনি, কোনো রাইড বা খাবারের স্টলে আর যাইনি। তো এটা আমার মেয়ে কিনেছিল, এটা হচ্ছে লিপস্টিক চকলেট। এই চকলেটটাকে দেখে মনে হবে যে লিপস্টিক ঠোঁটে লাগাবার, কিন্তু এটা আসলে ঠোঁটে লাগাবার লিপস্টিক নয়, এটা হচ্ছে খাওয়ার চকলেট। একদম ইউনিক জিনিসটা, তাই না? আমার মেয়ে কোথা থেকে দেখে এসছে, নিয়েও কিনেছে। তো এখান থেকে আমরা চলে গেছিলাম বিধাননগরের নেপাল মোমোতে। তোমরা যদি দুর্গাপুরবাসী হও বা আশেপাশে বাসী হও, এটা ট্রাই করতে পারো।
বড় বড় সাইজের মোমো, রিজনেবল প্রাইস, যেটা বাইরের প্রাইসের থেকে 20 টাকা বেশি নয়, তবে সাইজগুলো অনেক বড় দেয়, মায়োনিজ দেয়। এখন আমরা বসে পড়েছি মোমো খাওয়ার পর তোমাদের সাথে শেয়ার করতে কালেকশন কী কী কিনলাম। এই কানেরগুলো কিনে নিয়ে এসেছি, খুব কিউট লাগলো। এরপরে দেখো এই ক্লিপগুলো কিনেছি, আমি আমার জন্য কিনেছি, জোড়া জোড়া ক্লিপ বিক্রি হচ্ছিলো। এই যে দুদিকে এরকম করে ক্লিপ লাগাবো, বেশ ভালো লাগবে ভেবেই কিনেছিলাম, কিন্তু তারপরে কি জানি সামহাও মনে হচ্ছিলো যেন একটু বেশি ছোট ছোট সাজা হচ্ছে, তাই আমার মেয়েকে দিয়ে দিলাম, বললাম তুই লাগাবি, আমার আর লাগাবার দরকার নেই। আর কি কি কিনেছি চলো তোমাদের সাথে শেয়ার করি একটা একটা করে। আমার মেয়ে তো প্রচুর জিনিস কিনেছে, এই দেখো ও ক্লিপ কিনেছে, দুটো বাটারফ্লাই গ্লিটার দেওয়া রয়েছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। আমি বললাম দে আমি লাগিয়ে দিচ্ছি, তো আমাকে দেবে না। এই যে দেখো লাগাইছে, খুব সুন্দর। এটা একটা ব্রেসলেট কিনেছে ও, এই যে দেখো খুব সুন্দর। এর সাইডে একটা ছোট্ট বিয়ার ঝুলছে। আচ্ছা এটা একটা রিং কিনেছে ওর ব্যাগে লাগাবে বলে। এইটা আমি কিনেছি, এটা মাইক্রো প্রুফ প্লাস ওটিজিতেও যাবে, আমার যেহেতু ওটিজি আছে তার জন্য কিনেছি, আমার শাশুড়িকেও একটা দিলাম। আর এই একটা গ্লাস কিনেছি, বিয়ার গ্লাস, আর দুটো ড্রেস কিনেছি, আমার একটা আমার মেয়ের একটা। তো চলো পরে দেখাই তোমাদেরকে ড্রেসটা, কিন্তু অবভিয়াসলি ম্যাজিক করে দেখাবো, দেখবে কেমন করে ম্যাজিক। এই দেখো টিনটিনি ঠুস, দেখো পরে নিয়েছি, দেখলে কি সুন্দর ম্যাজিক করে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে যেন ভুলো না। দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, অনেক হ্যাপি থেকো, আর কাল পর্যন্ত ওয়েট করো আমার জন্যে, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে কালকে। আর হ্যাঁ, রাতে আমরা ডিনারে কিছুই খাইনি, কারণ মোমো খাওয়ার পর লিটারালি আর কিছু খেতে ইচ্ছা করেনি, কারণ পেট একদম ভর্তি ছিল, তার জন্য আর কিছু খাইনি, একদম মোমো খেয়ে নিয়েছি। আর এই যে টপটা কেমন কিনেছি, কেমন লাগছে আমাকে জানিও। স্লিভলেস টি শার্ট আমি এর আগে কখনো পরিনি, প্রথম ট্রাই করলাম, জানি না কেমন লাগছে, ভালোই লাগবে আশা করি। তো ভাবছি এটা পরে ওয়ার্কআউট করব। একজন আবার গতকাল আমাকে কমেন্ট করেছে, দিদি ভুঁড়িটা একটু কমান, মানে পেটটা একটু কমান। যাই হোক, আপনার সাজেশন মাথায় রাখলাম দাদা, দেখা যাক কতদিনে কমাতে পারি, চেষ্টা করব কমাবার অবশ্যই। তো দেখা হচ্ছে কালকে, ততক্ষণ পর্যন্ত সবার যেন ভালো থাকা হয়। লাভ you all, দিনটা সবাই ভালোভাবে কাটাও, টাটা।